নমস্কার বন্ধুরা, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অপরাজিতা গাছে বেশি ফুল পেতে এবং গাছকে সবুজে সতেজ করতে আমরা কোন টিপস ফলো করতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা অপরাজিতা গাছ, এখানে একটা না বেশ কয়েকটা গাছ রয়েছে। আর এই সময় গাছগুলো যথেষ্ট বড় হয়েছে এবং এই গাছগুলোকে দেখুন আমি একটা উঁচু মাচার মতো করে দিয়েছি। আমার গাছগুলো প্রায় সাত ফুট আট ফুট হাইটে চলে গেছে। এছাড়াও একটা ছোট্ট গামলার মধ্যে যে গাছটা রয়েছে তাতেও দেখুন অনেকটা ফুল ফুটেছে। তা আমার বাগানে অপরাজিতার প্রায় আট দশটা গাছ আছে, যেখানে আমি এক একটা টবে দুটো তিনটে করে দিয়েছি বলে গাছগুলো বেশ ভালোই ঝোপালো হয়েছে। তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গাছকে কিভাবে আমি ঝোপালো করলাম এবং কি খাবার দিয়ে গাছগুলো এত লম্বা হয়েছে। এখন যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় অনেকগুলো ফুল সকালে পুজো দেওয়ার জন্য তোলা হয়ে গেছে। অবশিষ্ট যে ফুলগুলো রয়েছে সেগুলোই আমি আপনাদের দেখাচ্ছি। আমি যে খাবারটাই ব্যবহার করি একদম ঘরোয়া খাবার, বাইরে বাজার চলতি রাসায়নিক খাবার আমি আমার গাছে ব্যবহার করি না। যেহেতু কম বাজেটের বাগানি আমি, তাই সবসময় চেষ্টা করি ঘরোয়া খাবার দিয়ে আমার গাছগুলোকে সুন্দর সতেজ এবং ফুলের মধ্যে ভরে তোলা। চলুন তাহলে দেখাই অপরাজিতা গাছে আমি কি কি কীভাবে অপরাজিতা গাছকে এভাবে বড় করেছি। তার আগে বলি, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবার প্রথমে দেখুন, গাছের গোড়ায় যদি কোনো রকম আগাছা বা পাতা ঝরা পড়ে থাকে, গাছের মাটিটাকে ভালো করে আমি পরিষ্কার করে দিচ্ছি। অপরাজিতা গাছের জন্য মাটি আমাদের একটু নরম সবসময় রাখতে হবে। তার কারণ হচ্ছে অপরাজিতা গাছে একটু জল এবং একটু রোদের প্রয়োজন হয়। গাছটিকে সবসময় এমন জায়গা রাখার চেষ্টা করবেন যেখানে চার থেকে পাঁচ ঘন্টা রোদ ভালোভাবে গাছের গোড়ায় যেতে পারে। এবং গাছের মাটি যদি খুব শক্ত হয়ে যায় তাহলে গাছের মাটিটাকে এইভাবে একটু খুঁড়িয়ে দেবেন। অন্তত পনেরো দিনে একবার যদি এইভাবে মাছের গাছের মাটিটাকে ভালো করে খুঁড়িয়ে দিতে পারেন তাহলে গাছের মাটিটা বেশি শুকাবে না, নম্র থাকবে।
এবার দেখুন, এই ঘরোয়া খাবারটি আমি তৈরি করে নিয়েছি। এবার এই খাবারটিকে আমি এখানে একটা বালতির মধ্যে প্রায় দু থেকে আড়াই লিটার জল নিয়ে নিয়েছি আর পাঁচশো মিলিলিটারের মতো এখানে এই ঘরোয়া খাবারটিতে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই খাবারটি কিভাবে তৈরি করলাম আমি অবশ্যই ভিডিওতেই বলে দেব, আপনারা দেখতে থাকুন। দেখুন, এইভাবে ভালো করে খাবারটা ছেঁকে নিয়ে একটা লিকুইড তরল সার বানিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটি গাছে আমি এরকম দুশো থেকে দেড়শো গ্রামের মতো দিয়ে দিচ্ছি। এই রকমভাবে যদি এই খাবারটি অন্তত সপ্তাহ দশ দিনের মাথায় অপরাজিতা গাছে দেওয়া হয়, গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। শুধু অপরাজিতা গাছই না, ছোট ছোট যে সমস্ত গাছ আমাদের টবে রয়েছে সেই গাছেও দিলে গাছের বৃদ্ধিতে এবং গাছে ফুল আনতে ভীষণভাবে উপকারী এই লিকুইড তরল সার। চলুন দেখাই তাহলে এটা কিভাবে বানিয়েছি। এখানে দেখুন, হাফ লিটার জল আমি ফুটিয়ে নিচ্ছি। এবার হাফ লিটার জলের মধ্যে সবার আগে দিয়ে দিলাম ডালচিনি। ডালচিনি গাছের বৃদ্ধি এবং গাছে পোকামাকড় মারতে সাহায্য করে। এরপরে আমি দিয়ে দেবো এক চামচের মতো চায়ের পাতা। চায়ের পাতা আমাদের গাছের ফুল আনতে খুবই সাহায্য করে। এছাড়া এতে দিয়ে দেবো এক চামচের মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো গাছে যে সমস্ত ফাঙ্গাস থাকে সেগুলো থেকে রক্ষা করবে এবং গাছের পাতা হলুদ হয়ে গেলে সেটাও থেকে রক্ষা করবে এই হলুদের গুঁড়ো। এবার এই হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিক্স করে অন্তত সাত থেকে আট মিনিট অল্প ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। অল্প ফ্লেমে এইরকম ফুটিয়ে নিলেই খুব সহজে বাড়ি চলতি এই লিকুইড সার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনারাও এইভাবে যদি অপরাজিতা গাছে বা অন্যান্য ছোট ছোট গাছে, যে গাছে ফুল আসছে না সেই গাছে এই লিকুইড সার যদি ব্যবহার করতে পারেন, একদম দু থেকে তিন দিনের মধ্যেই গাছে ফুটবে অসংখ্য ফুল ও কুড়ি। বন্ধুরা, এইভাবে আপনারাও আপনাদের গাছে যত্ন করে দেখেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।